আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটা মুরগির রেসিপি দেখার চেষ্টা করব। এখানে আমি দেড় কেজি পরিমাণ মুরগি নিয়ে নিলাম। মুরগিটাকে কেটে ধুয়ে নিলাম। এগুলোর মধ্যে হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ মরিচ দিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দেবো। এগুলোকে এখন ভালো করে মেখে নেব। এগুলোকে মেখে তেলটা গরম করে তেলের ভিতরে মুড়িগুলো দিয়ে দিলাম। এখন ভেজে নিলাম। ভেজে তেলটা আগে থেকে ছিল, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। ভেজে চারটা তেজপাতা, তিনটা দারচিনি দিয়ে দিলাম। এখন একটু নেড়ে নেব, নেড়ে ভেজে নেব। ভেজে একটু সামান্য একটু পানি দিয়ে দেব। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন মরিচ দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, চামচ আদা, আধা চামচ রসুন দিয়ে দিলাম। এখন একটু ভালো করে নেড়ে আধা চামচের কম আমি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলার মধ্যে দারচিনি, এলাচি, লং, গোলমরিচ ব্লান্ডার করে এগুলো দিয়ে দিছি। মশলাটা কষাই মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন মুরগিগুলা একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এখন একটু ঢেকে দেবো কয়েক মিনিটের জন্য। কয়েক মিনিট পর ফিরে আসছি। এখন ভালো করে নেড়ে দেবো। মাঝে একবার নেড়ে দিছি। এখন কিছুক্ষণ রেখে দেবো, কয়েক মিনিট রেখে দিছি। এখন মাংসটার ঝোলটা শুকিয়ে গেছে। এখন চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দেবো, দিয়ে পরিবেশন করব। দেখেন মুরগিগুলো নিয়ে রেছি, মুরগির কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।